নানা দিন একখান ঘর আছে, নানা দিন আর একখান বিয়াল্লিশ করে জায়গা আছে। তারা দুই দুই বোন এক ভাই, তো তিন ভাই ভাই বোন তিনজনে হাস মানে মিলেমিশে আছে। বোন বোন দুন ওরে বাদ দি বাইয়ে মুড়ে মুড়ে বেশি ফেলতে প্রোগ্রাম লই বাবু আবু সৈয়দ আবু সৈয়দ যেতে বেশি ফেলাই নারা উন্নি তারা ডাকি বুয়া গারাই তুই বইন কলরে বাদ দি জাঙান বেশি ফেলার হরুন হাজার।
বোন যে দুজন আসলে তারা বোন দুনের নাম কি নাম কি নাম?
বড় নাম সৈয়দ হাতো
অনেকে সৈয়দা হাতুর ওয়ারিসদার,
না না আই যদি বোন চুড়ু ওর ওয়ারিসদার, হ্যাঁ ওয়ারিসদার আই আনোয়ারা বেগমের।
সৈয়দা হাতুর ওয়ারিস, হার ওয়ারিসদার। আচ্ছা,
তো জিনিসটা নারা বসছি বসে যদি মিলে জুলি মানে হতাবার্তা হয়ে না তারপর দিন উল্টে গিয়ে তা আর জনের জাঙাইয়ান ঘর বাড়ি বেশি ফেলাই আবু সৈয়দে।
আবু সৈয়দে।
তাই মেম্বারের হাতে গেলাম নৌবাহিনীর যাওয়ানোর পরে আর আরে
আচ্ছা, নৌবাহিনীর এটা যে অনারার ফাটাইয়ে ইয়ান ইয়ান নৌবাহিনীর এটা ইয়া দিয়ে না ইয়ান কি সালিশকার সালিশের ওয়াদাত নাই?
হ্যাঁ ওয়াদাত ওয়াদাত নৌবাহিনী আবার
আচ্ছা, তাহলে অনরা বিষয়ান যখন অনরা মহিলা দুজন ওয়ারিসদার আছে, ওয়ারিসদারের জাগান যখন আবু সৈয়দ জোরপূর্বক বেশি ফেলার এ বিষয়ে যখন মহেশখালীর দায়িত্বরত নৌবাহিনীর বুঝাইয়ন, নৌবাহিনী হয়ে দেখি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং যারা জনপ্রতিনিধি নির্বাচিত তারার বুঝাই একটা সমাধান করব।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
ওনারা এই হিসাবে অনরার পক্ষ সালিশকার, তারার পক্ষ সালিশকার, এলাকার মেম্বারের মধ্যস্থতায় বিষয় সমাধান করে ফেলাই অলরেডি সমাধান গিয়ে এরপরও করে।
সালিশকার জি জি অলরেডি সমাধান জায়গা সঙ্গে মাফি হলে ফেলে ষড়যন্ত্র করে মানে বাইরের মানুষের একখান জামিলা বাজাই ঘরে ঘরে ব্যাপার স্যাপার লই মনে করুন আর লাই হ্যাঁ হ্যাঁ ওয়াদাত
আচ্ছা তা আচ্ছা, ওনারা ওনারা তো এখন দেখি রে ইয়ান কি সালিশের ওয়াদাত নে, মানে দুই পক্ষের এখন মধ্যস্থতার মধ্যে এখন সিদ্ধান্ত হয়ে আছে।
মধ্যস্থের মধ্যে আর আর জাঙ্গা সম্পত্তি বুঝে
আচ্ছা, ওনারা তো মধ্যে এই যে সালিশের ওয়াদাতের মধ্যে ইয়ান যে এই যে সিদ্ধান্ত নাম আর কি, মানে ওই যে আরা এক পক্ষে সালিশকার দেখি যে আবু সিদ্দিক আর হইলে মুস্তাফা আলী, অপর পক্ষে সালিশকার দেখি যে আবুল হোসেন আর জন হইলে সব্বির আহমদ।
হ্যাঁ হ্যাঁ সিদ্ধান্ত হ্যাঁ মুস্তাফা আলী সবির
কিন্তু এলাকার মধ্যস্থতাকারী আছিল যে ছ নম্বর ওয়ার্ডের মেম্বার আবুল হোসেন মেম্বার, তারা সিদ্ধান্ত ক্রমে অনরাতে খন হদ্দুর জায়গা পাইব বিয়াল্লিশ করার মধ্যে দুগুণে অর্ধেক বাই অর্ধেক, মানে ইয়ান অনরা তো অলরেডি সিদ্ধান্ত দিয়ে এরপরও সিদ্ধান্ত না মানে অনরার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া থানা প্রশাসন এলাকার মধ্যে বিভিন্ন ধরনের অনরারে মানে এই যে ষড়যন্ত্র করে অনরারে বিপদত ফেলাই ফেললাই।
মেম্বার আবুল হোসেন মেম্বার ভাই অর্ধেক সিদ্ধান্ত কি তস্তানি করে ষড়যন্ত্র করে বিপদ তোলে ফেলে।
এই অবস্থাতে অনেক কিছু লাগবে মূলত।
আর তো আইন সংকটে যাইতে আইনেও রায় দিয়ে, এই অনার সেনায় রায় দিয়ে, পাড়ার প্রতিনিধিও রায় দিয়ে, পাড়ার সর্দার মর্দারও রায় দিয়ে বেউ তো আছে আইজো তাক অবস্থার মধ্যে বেগুনি বিচার যে আবার পুনরায় আবার নমানের জাঙা যে তার গিরা বেড়া হাড়ি ফেলি দিই আবার পুনরায় আবার লাতিয়ে দাসিতে আবার তো মানুষ আনি লাইতের দুইটা বাজে জাঙান গিরি ফেলাই গিরি ফেলানোর পরে আর আবার আইন আইনের আশ্রয় লইতে গিয়ে আইনের আশ্রয় লওয়ানোর পরে তারা ডাকাইয়ে টানাইয়ে ডাকাইয়ে ন যায়। এসপি আবার এসি এজাহার আসছি, এসআই এজাহার ভাই ওর আর এসআই আছিল দুনু ছয় আইতে সহকারে আই বাড়িতে আবু বাবু হোসেনের হতে কি তুই আবু সৈয়দ তুই কি করলে আবার? তো এর হতো আয় কি করলাম হয়তো আজ জাঙ্গা আজ জাঙ্গা। আচ্ছা তোমার জাঙ্গা ঠিক আছে, তুমি বিচারও দিলা লাইও দিলে বেগ বইনে কলে দি ফেলাইলা, তুই পুনরায় আবার জাঙ্গানোর লোক দিস টাকপা ঘরের হ তুই তাহলে হালিয়ে টানাত বৈঠক করো, তোমার বিচার আচার জুন আছে উনলো বৈঠক করো, তুই অন্যকে ঘরের বইনে কলরে বলছিলাম ঠিক আছে হালিয়ে যাই হালিয়ে যাই বলে হই দশটা বাজে যাওয়ানোর পরে দশ দিন বাদেও ন যায়, নজনের কারণেই দে মূল আইন আইনের হাতে বারবার যায় না, আর আইনেরও অমান্যতা করতে আর খুব আইনের যথেষ্ট সম্মান করছি, কেন আর আইনসঙ্গত ফাইন তো এটা নানা দিনের সম্পত্তি এখন আসছি আল্লাহ দিলে আইনের শ্রদ্ধা করে আইনের হাসে আইজ এখন আসছি ধরা তে তো অন্যায় করে জোর যাবতি করে, তা তো ট্যাবলেটের পয়সা কিছু হইয়ে ফুয়াগো যাতে ট্যাবলেটের ব্যবসা করে কিছু টিয়া আইন দি বাজছি তে আর আর জোর করে রিক্কে করে আইন হার হাড়ি ফেলাইম গুলি মারি গম মারি ফেলাইম কিসের সম্পত্তি পদ্মা এটা তোরা
আর এখন
ইয়ান অলরেডি অলরেডি সিদ্ধান্ত গিয়ে পাড়ার সালিস্কার অনরার সালিস্কার এলাকার মেম্বার মধ্যস্থতাকারীর ভিত্তিতে সিদ্ধান্ত মোতাবেক অনরা জায়গা পাইবে।
অলরেডি দি অলরেডি বনে কলে দি ফেলাই তো কি হয় জাঙা দি
এই ভিত্তিতে অনরা জায়গা কি ঘিরা বেড়া দিয়ে পরবর্তীতে ও মানে এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি এবং প্রশাসনের আইনের বিদ্যাঙ্গুলি দেখাই ও নিজে বাজে গিরা বেড়া হারিয়ে না অনরার ফাঁসে বলে এই ষড়যন্ত্র করে।
গিরে বেড়ে দি শত সুন্দর দি অনর বিদ্যা করে ষড়যন্ত্র করে
এই অবস্থার মধ্যে আমরা কি চাইতে লাগবেন দনয়া
আর দহল আর আর দহলও দিয়ে আর এক বাসাও বান্ধিলাম আর তা ইয়ার ইয়ার পরে যায় তা আর আর গিরা বেড়ায় বাঁয় ফেলাই ইয়া আবার অন্য দেখে নিলে আবার আরা ভেঙ্গি বলে হই একখান প্রচারণ করে ষড়যন্ত্র মধ্যে হ্যাঁ বিপদ তুলি বলে
তাহলে অনরা এখন ষড়যন্ত্র করে বিপদ চলে বেলাই। এই অবস্থার মধ্যে আমরা প্রশাসন থেকে সুষ্ঠু বিচার চাই।
আর সুস্থ অবশ্যই অবশ্যই প্রশাসনের তো এখন সুস্থ বিচার চাই।
আর নানার দিনে বিড়ে আসছিল গড় বিড়ে, তো গড় বিড়ে ইয়ান বেচারার আরা বাজা দিই বাজাগ্রস্ত দিরার আরা হইয়ে দে ও মো ইয়ান বেশি না পারিবি লামার গানও তুই হাবি ইয়ানও বেচিবি, তাহলে আরা কি আর মাতারা অংশদার কি? তো এং হইরার সদা আরা তোর লামার গান দিয়ম ইয়ান আই বেশি ফেলাই এং হই মেম্বারের আরা বিচার দিই, মেম্বার I বারবার বাজা দিয়ে মেম আবুল হোসেন মেম্বার, তারপরে ইয়ান অমান্যতা করি গিয়ে তারপরে আরা নৌবাহিনীর হাসে গিয়ে নৌবাহিনীর হাসে দুইবার গিয়ে এজ নৌবাহিনী হয়ে তখন স্থানীয় মেম্বার আছে, আমি মেম্বারে দিলাম দায়িত্ব দিলাম, তাহলে মেম্বারে হয়ে দেয় সিদ্ধান্ত মানে তুমি এই জিনিস বিচার হলে বা সুস্থ বাহিনী দিও। তো তারাও বিচার লই আরও লই লনের পরে আর বিচার সিদ্ধান্ত লাই দিয়ে আর জাঙ্গা গস করা আর মাফি দন মাফি দিয়ে মাফি দনের পরে আর গিরে বেড়া দিই, গিরে বেড়া দনের পরে জোর করে যায় আর যত সাগরত গিয়ে গই রাতে জোর করে যায় মানুষ লই যায় গুন্ড লই যায় আর পাঙ্গি চুরি দি ফেলাই। তো দি ফেলানোর পরে আর সাগরত তো সাইড দিয়ে আর গিরে বেড়া নাই। তারপরে আর আবার বাহিনীর হাসে গেলাম, বাহিনী আবার বাহিনীর হাসে যেতে গিয়ে তার ওরে ডাকাইয়ে আবু সেইতরে থানাত যাইব, হয়তো আই থানার মাঝে বিচার চলে, হয়তো আর ইয়ান থানার মাঝে সিদ্ধান্ত হইব এং হয়ে আর ঠিক আছে আর থানাত গিয়ে থানাত যাওয়ানোর পরে ও আজি নয়, তারপরে আজি যে তো নওয়ার আবার পুনরায় থানার মাঝে এক হাজার ডাকাত আছে ন যায়।
এস I A নিজে বাজে এস I দুনু আসছে আইয়েতে আজ তার ফসার করি তুই ন কজস অমান্য তাকে করি গেছ যাইবে বলি হই এং হইয়ার হদাই ন যাই হতে যাই স্যার যাইম এং হইয়া তো দশটা বাজে দিনের দশটা বাজে যাইবে বলি হয় ন যাই ন যাওয়ার পরে আর আজিরে গই তো আজিরে আর স্যার ধন্ডিকে ঠিক আছে তোমরা আইনের মাধ্যমে আছো, তোমরা জেডে হয় এডে যাও, তোমরা আইনের রাস্তারও আছো, বিচারের লাগিও আছো, তোমার তো হন জ্ঞান নাই, তোমার ভয় নাই, আর নিঃসন্দেহ আর কাম বাসা মার্গি।
ডর নাই, ভয় নাই,
এখন আর বাসা মার্গির আর এলাকার গুন্ড গুন্ড ধরেই বাসান কি নিষ্পাত করতে স্যার আর আর বয়দা হার
তার নামে
তাহলে
এটা যে আর হাতত ভিডিও আছে যে যারা যে তারা যে ভিতর তো গড় হাইতে দেয় ই এনের ডকুমেন্ট আছে, প্রমাণ বিডিবি আছে,
বিটিও আছে, তারা
অনরা হইতেছেন কি তারা হারিয়ে অনরা ফাঁসি ইয়ানোর ডকুমেন্ট অনরা হিসেবে অনরা তো এখন
আর আর ভাষাইতে ডকুমেন্ট আছে, বিডিবি আছে, সরাসরি বিডিবি আছে। আর আইনের রাস্তা আছে, আইনে যে সিদ্ধান্ত দেয় আর এই মানি নিয়ম একশো বার।
তাহলে আমরা হইতেছেন
আর হুমকি দেখায় আর মার্ডার করিব বলে
তাহলে অনরারে মানে তারা ভোগ্য বইতে কাজকর্ম করে এবং টিয়া পয়সা আছে, মানে ইয়ানোর
আছে,
কক্সবাজার তো আজম করে।
প্রভাবে টিয়া পয়সার প্রভাবে অনরারে মারি ফেলাইম হারি ফেলাইম মিথ্যা মামলা দিয়ে হইরানি করতাম ইয়ান বোঝাতে না অনরা।
মারি ফেলাইব, হুমকি ফেলাইব, হয়তো হয়তো তোমার মার্ডার করি হনের জনরে আর আরে এগাজা হুমকি দেয় হাইতে আল্লাহর কোন তাইলে আর মার্ডার লইম যে আল্লাহর তো অর্ডার দেওয়া পড়িব, আল্লাহর তো তোর হাতত মার্ডার লইবার গিয়া থাকিলে তোর হাতত মার্ডার লইম।
হ্যাঁ।
তো এই অবস্থাতে অনার প্রশাসন সুস্থ বিচার।
প্রশাসন হাসে আর সুষ্ঠু বিশ্বাস চাই।